আজকের টপিকটা কিন্তু একটু অন্যরকমভাবেই করব, কারণ আমাদের পার্শ্ববর্তী দেশ Bangladesh যাই বলি, তো Bangladesh এ কিন্তু বর্তমান সময়ে কিন্তু খুব খারাপ পরিস্থিতি, যে পরিস্থিতির মধ্যে দিয়ে মানুষ কিন্তু অতিবাহিত করছে। বিশেষ করে দেখা যায় যে ওই Bangladesh এর সংখ্যালঘু যত সব আছে, মুসলিম বাদ দিয়ে, যেহেতু ওখানে প্রায় 80% মুসলিম কভার্ড হয়ে গেছে, তো প্রায় 20%-এর মতো সংখ্যালঘু রয়েছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। তো যাই বলি, তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্নভাবে নির্যাতিত হয়। এটা কিন্তু একদম স্বাভাবিক ব্যাপার, কেননা সেখানকার বসবাসরত যারা এদেশে আসে বা ওখানে থাকে, তারা অনেকেই কিন্তু বলে, আবার অনেকেই কিন্তু ভয়ে এই কথা বলতে পারে না। সে কথা কিন্তু সবাই জানেন। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে যারা আমরা আছি, তাদের বাপ, কাকা, ঠাকুর দাদা, বিশেষ করে যারা অনেক আগে, আজ থেকে 30-40 বছর আগে ওখান থেকে এসেছে, তাদের কাছে যদি আপনারা শোনেন, তাহলে সেই ইতিহাস বা সেই কথাটা কিন্তু আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তবে আজকে যেই জিনিসটা নিয়ে আপনাদের সামনে এলাম বা ভিডিও করতে এলাম, বর্তমান Bangladesh এর যে পরিস্থিতি, তার মধ্যে দিয়ে একটা পীরের মাজার, মানে পীরের মাজার তো প্রচুর ভাঙা হয়েছে। যে সরকারটা রয়েছে বলা যায়, এই সরকারের সময় খুব মানে অন্যায়ভাবে অত্যাচার করেছে, প্রচুর মানুষকে কিন্তু মারা হয়েছে, সেটা কিন্তু জানেন। চারিদিকে কিন্তু লাশ, বলা যায় যে বুড়িগঙ্গায় কিন্তু লাশ কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এছাড়াও বাড়ি থেকে নিয়ে যাওয়া, বাড়ি থেকে নিয়ে যেয়ে ধর্ষণ করা, ধর্ষণ করে মেরে দেওয়া, এটা তো রয়েছেই। তো আজকে আপনাদের একটা ভিডিও দেখাবো, মানে মানুষের মন বা মানুষের মাথা কতটা বিকৃত এবং কতটা নিকৃষ্ট হলো তারা এই ধরনের কাজ করতে পারে। আর আমার মনে হয় তাদের সায়েন্টিফিক দিক থেকে দেখতে গেলে তারা এক একটা মনে হয় সাইকো। তারা ইসলাম খাতরা মেহে এই কথাটাই বোঝে যে যে কোনো পরিস্থিতিই হোক, ইসলামকে সামনে আগে নিয়ে যাবে এবং তারপরে সব কাজ করবে। তো এটা একটা কিন্তু বোঝার বিষয়। আরেকটা জিনিস বা আরেকটা কথা হচ্ছে, তারা যে কোনো কাজ, মানুষকে মারা, ভাঙা বা যে কোনো কাজ করার আগে কিন্তু তারা একবার করে নামাজ পড়ে নেয় বা আল্লাহর কাছে প্রার্থনা করে নেয়। তাহলে কি ধরনের নিকৃষ্ট জাতি, তাহলে বুঝুন, কাউকে মারবে তাও প্রার্থনা করবে যে এই কাজটা যেন সফল হয়। তো একটা ভিডিও আপনাদের দেখাই, যে ভিডিওটা কিন্তু বারবার বা প্রতি বছর এই প্রত্যেক দিনই কিন্তু এখন Bangladesh এ বলা যায় ভাইরাল এবং অন্যরকম টপিক হিসেবে বিবেচিত হয়েছে। তো মানে সারাংশ আপনাদের দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন।
নুরু পাগলের যে বাড়ির ভিতরে আমরা এখন রয়েছি, এটি হয়তো কোনো দামি গহনা ছিল, সেই গহনা কিন্তু এখান থেকে খুলে নিয়ে গেছে। বাথরুমের কমোডটা পর্যন্ত ভেঙে ফেলছে। দেখতে পাচ্ছেন সিলিং এ দুটি ফ্যানের এখানে চিহ্ন রয়েছে, একটি ফ্যানও নেই।
তো দেখতে পাচ্ছেন, মানে তারা তো মাজার ভাঙতে এসছে, কবর ভেঙে লাশটাকে তুলতে এসছে, তারপরও ওখানে কিন্তু সেই পরিমাণে লুটরাজ করেছে। লুটরাজ বলতে গহনা বা বিভিন্ন রকমের যে জুয়েলার্স থাকে বা টাকা পয়সা, সেগুলো তো তারা চুরি করে, তাছাড়াও ঘরে লাইট পর্যন্ত তারা কিন্তু খুলে নিয়ে যায়, এমন নিকৃষ্ট জাতি। তো দেখুন ভিডিওটা, মানে কি কি করেছে সেই পাগলের, নুরা পাগল না কি পাগলের বাড়িতে। তো দেখুন।
উত্তেজিত জনতা ঢুকেছিলেন, এই সুযোগে কিছু মানুষ তারা কিন্তু লুট করে নিয়ে গেছে এখানকার সবকিছু। আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে নুরু পাগলের যেই কবরটি দেয়া হয়েছিল, ঠিক সেই কবরটির কাছে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানেই যেই স্থানটি দেখা যাচ্ছে, এখানে মূলত প্রথমে যে কবরটি দেয়া হয়েছিল সেটি হচ্ছে এই জায়গাটিতে। আমরা একটু যদি দেখাই, এই যে এই জায়গাটিতে প্রথমে তার কবরটি ছিল। এই কবরটি দেয়াকে কেন্দ্র করেই শুরু হয় যত বিতর্কের। এরপরেই তারা যে আবার এখানে যে রং করেছিল সেই রংটি ছিল হচ্ছে কাবা ঘরের আদলে, যার কারণেই উত্তেজিত জনতা এবং তৌহিদি জনতা তারা কিন্তু এই বিষয়ে প্রতিবাদ জানায় এবং যার কারণে এই তৌহিদি জনতার পেশারে তারা এই 12 ফিট উঁচুর যে কবরটি সেখানে কিন্তু তারা রং পরিবর্তন করে। তৌহিদি জনতা তাদের দাবি ছিল এই কবরটি ইসলামিক শরীয়ত মোতাবেক তাদের এই কবরটি সমতলে মাটি দিতে হবে ধর্মীয় অনুযায়ী। এখানে যে দরবার শরীফ রয়েছে সেই দরবার শরীফের তারা কিন্তু সেটি করেনি এবং তারা সময় নিয়েছিল, প্রশাসন তাদেরকে 7 দিনের সময় দিয়েছিল। সেই সময় পেরোনোর পরে তারা কিন্তু একটি আলটিমেটাম দিয়েছিল যে তৌহিদি জনতা তারা কিন্তু আলটিমেটাম দিয়েছিল সংবাদ সম্মেলন করে যে তারা যদি এটি সমতল না করে যে নুরু পাগলের যেই দরবার শরীফ এবং তার বাড়ির
তো বন্ধুরা, আপনারা কি বুঝলেন? মানে শান্তির দূত বলা যায় যে তারা শান্তির দূত হিসেবে এসেছিল এবং অশান্তি করেই কিন্তু গেছে আর কি।
কোনো চিহ্ন তারা রাখবে না। তো গতকাল জুম্মার নামাজের পরপরই কিন্তু এখানে হামলা হয় এবং হামলার পরপরই কিন্তু এই জায়গাটি রণক্ষেত্র হয়ে যায় এবং আপনারা দেখতে পাচ্ছেন এইখানে আরো দুটি কবর এখানে ছিলেন, যে নুরু পাগল ছিলেন তার এখানে তার মা এবং তার বাবার কবর কিন্তু এখানে ছিল, সেই কবরটিও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সেই দুটি কিন্তু ভাঙচুর করা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যেখান দিয়ে আমরা কবর যেখানে দেয়া হয়েছে সেখান থেকে আমরা নেমে মূলত তার যে দরবার শরীফ সেখানে আমরা প্রবেশ করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পুরো অঞ্চলটি একেবারে এই নুরু পাগলের যে বাড়ি এবং তার যে দরবার শরীফের যে আশপাশে যেগুলো মানে খাদেমরা যেখানে কাজ করতেন বা যেখানে তারা ওরস করতেন সেই জায়গাটি কিন্তু একেবারে তছনছ হয়ে গেছে। আমরা একটু যদি আপনাদেরকে একটু দেখাতে চাই যে এইটা কি ঘুরে আমরা ভেঙে চুরে একেবারে তছনছ করে দিয়েছে। আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এখানে তার দুটি বাড়ি রয়েছে। এই দুটি বাড়ি, একটা দোতলা বাড়ি, একটি হচ্ছে সম্ভবত তিনতলা বাড়ি। তো এই বাড়ির ভিতরে একেবারে ভেঙে তছনছ করে দিয়েছে। আমরা যদি আপনাদের একটু দেখাই এখানে যে আসলে যে গত কিছুদিন ধরে তিনি, আমরা যেটুকু জেনেছি যে গত 23শে আগস্ট নুরু পাগল তিনি মারা যান। এইখানে যে আসলে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে শুধুমাত্র পেঁয়াজ, আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু পেঁয়াজ পুড়ে ছাই হয়ে গেছে। এখনো আগুনের শিখা কিন্তু উঠছে, দেখেন ধোঁয়া উঠছে এখনো আগুনের, যেখানে আগুন দেয়া হয়েছিল। এবং আমরা যদি একটু দেখাই তার যে বাড়ির গেটের অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন এখন যে বর্তমান যে পরিস্থিতি, সেটা যে এখানে পুলিশ পাহারায় রয়েছে এবং অনেক আমরা দেখতে পাচ্ছি যে এই বাড়িতে যে গতকাল যেই ঘটনাটি ঘটেছে সেখানে কিন্তু অনেক লুটের ঘটনা ঘটেছে। আমরা একটু দেখাই আপনাদেরকে, এটি এই দেখেন এখানে এগুলো কিন্তু হয়তো যারা এই বাড়িতে ঢুকেছিলেন, লুটপাট করছিলেন, তারা কিন্তু এগুলো হয়তো নিয়ে যেতে।
তো বন্ধুরা, আপনারা কি বুঝলেন? এটাই কিন্তু এখানে স্পষ্টভাবে বলা যায় যে এখানে কথা বলতে গেলে আমি একটু হেসে ফেললাম, কেননা পৃথিবীর কি নিকৃষ্টতম ব্যক্তিরা হলে যে একটা মানুষের বাড়িঘর তো ভেঙেছে, তার মধ্যে মানে আপনারা একটা বোঝার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। সে জিনিসটা হচ্ছে একটা জিনিস তাদের শরীয়ত আইনে সেটা বলা যায় যে খুব পাপের একটা বিষয়। তো যে পাপ করছে তাকেই কিন্তু উপরওয়ালা, আমরা যাকে বিশ্বাস করি তিনি কিন্তু শাস্তি দেবেন, এটা কিন্তু বলাই যায়। কিন্তু তারা ওখানে কি করতে গেল? তো একটা কথা আপনারা হয়তোবা বুঝছেন যে ওখানে গিয়ে শুধু তারা কিন্তু কবর থেকে লাশটা ওঠায়নি এবং লাশটা পোড়ায়নি, তাছাড়া ওখানে বাড়িতে যা ছিল বাথরুমের যে জায়গা সেখানেও কিন্তু ভেঙে দিয়েছে, প্লাস যে বেসিনটা ছিল বেসিনটাও চুরি করে নিল। ফ্রিজ ট্রিজ তো আছেই, স্বর্ণ অলঙ্কার ড্রয়ারের ভিতর যা ছিল উপরে তাকে যেগুলো সাজানো ছিল সম্পূর্ণ কিছুই কিন্তু তারা চুরি করে নিল। তো কি বুঝলেন, তারা সত্যি কি শান্তির দূত না পৃথিবীর সব অশান্তির মূল? আপনারাই বিচার করুন, মানে জাস্ট ভাবা যায় না।